নরসিংদীতে বলে কন্টেন্ট ক্রিয়েটর হইলে বলে জ্যাকে শান্ত, মহিমার ইলিয়াস, এরা নাকি এক নাম্বার আছে ভাই। প্রমাণ ছাড়া কথা বলেন, একটু দেখেন।
নরসিংদীতে কন্টেন্ট ক্রিয়েটর যদি হয় কেউ, নাম্বার 1 ইলিয়াস, মহিমা, জ্যাকে শান্ত, এছাড়া একটা কন্টেন্ট ক্রিয়েটর নাই। এটা একদম আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
তোমার চ্যালেঞ্জের মাঝে রায়পুরা কন্টেন্ট ক্রিয়েটর গুলা মুইত্যা দিছে, মুইত্যা, বুঝছনি? বউ দিয়ে ভিডিও বানা ইলিয়াসে, তো হ্যাঁ, বউ দিয়ে ভিডিও বানালে তো মনে করেন যে স্বাভাবিক এরা ভিডিও ভাইরাল হইবই, কারণ আমরা তো আর ডাব নাই গা। মানে আমি বেশি কথা কইলে আমার কইবে যে মানুষ আমি খারাপ কথা কই, খারাপ কথা কইতাম না, ভদ্রভাবে সাদ্দাম ভাই কিছু কয়ে দাও।
মুরব্বীরা কইতো আর কি, তো তোরা দুই দিনের বৈরাগী, তো তোরা বড় বড় ফাল ফারস, বুঝছিস নি? এইসব ভাবে ফাল ফারা ঠিক না। 2012 প্রায় 13-তে শুরু করছি মিডিয়া জগতের মধ্যে। আমরা রায়পুরা কি নাই আমরা বোঝা, রায়পুরা নাই কি? তোরা তো একটা কথা কইলা স্বপ্নদা, এটা করছে, এটা করছে, নরসিংদীর নাম হয়েছে কার কারণে? একমাত্র রায়পুরের যাতে নরসিংদীর নাম। কথাবার্তা ভালো করে কইস, এতটুকু কই, বেশি কিছু করার দরকার নাই, একটু ভালোভাবে কথাবার্তা বলিস। রায়পুরা দিয়ে নরসিংদীর নাম, নরসিংদী জেলাটার নাম হচ্ছে একমাত্র রায়পুরার কারণে। তো রায়পুরা বাদ দেয়া সবকিছু করিস না, তোরা যেসব ভিডিও বানাস, এইসব ভিডিও আমরা বানাই না।
যেমন আমরা রায়পুরা নীলয় ভাই, তামিম ভাই, বিজয়, <clears throat> এরা কি করে? এরা যেরকম ভাবে সারা বাংলাদেশে নরসিংদীরে তুলে ধরছে, এর কান্নি কান্নি তোরা তুলে ধরছ, তোরা নোংরা ভিডিও বানাইছ বউ দিয়া, এর জন্য তোরা ভাইরাল হইছ, ঠিক না?
ঠিক।
কিছু কইয়া দাও।
হেরা আর কি কমু, কন্ডম ক্রিয়েটর হেরা।
ওই যে আমার বন্ধু কইছে কন্ডম ক্রিয়েটর, ওকে সত্য কথা কইছে, তোরা বাস্তবে কন্টেন্ট ক্রিয়েটর।
বউ ব্যবসায়িক, তোরা লগে আর কি কমু আমরা?
না ভাই, এরা
একটা ভিডিও দেখলাম, নরসিংদী থেকে নাকি ভিডিও কন্টেন্ট বানাইলে একমাত্র জ্যাকে শান্ত আর মহিমা আর হইছে গিয়ে আপনার ইলিয়াস। তোরারে কইছে, নরসিংদী নীলয় ভাই কইছে, হ্যাঁ।
ওইখানে বোধহয় কন্টেন্ট ক্রিয়েটর কইছে না, কইছে বোধহয় কন্ডম ক্রিয়েটর।
অকল ঠিক কথা কইছে, ঠিক কথা কইছে না?
ঠিক কথা কইছে।
আসলে তোরা, হ্যাঁ, জ্যাকে শান্ত ভালো, জ্যাকে শান্ত ভাইয়ের ভিডিও আগে মেয়ে দিয়ে কাজ করছে, হ্যাঁ, আর ভিডিও খুব ভালো লাগে। এখন বর্তমান ভিডিও মেয়ে দিয়ে করে না, খুব ভালো লাগে। কিন্তু মহিমার ইলিয়াস যা শুরু করছে, কিছুদিন আগে শুনছি ইলিয়াসের আর ইমরান বিপির বউর লগে নাকি রিং ভাইরাল হইছে। আর কত না জানি মহিমার রিং ভাইরাল হইছে, এগুলো তো আমরা জানি না।
বেশি বেশি কন্ডম ব্যবহার করলে মনে হয়, বুঝছিস না?
আর কন্ডম ব্যবহার করলে রিংটা ভাইরাল কম হয় আর কি, প্রমাণ থাকে না। তো কয়ে দিলাম, নরসিংদী নিয়া কথা কওয়ার আগে রায়পুরার মাথা রাইখে লইও। আমরা কিন্তু রায়পুরে কিন্তু আমরা ঘোড়ার ঘাস কাটতেছি না, আমরা কিন্তু তোলার চেয়ে ভালা ভালা ভিডিও বানাইতেছি।
জাগ্রত বিবেক দিয়ে শুরু করছিল নরসিংদীর রায়পুরা নিলয়। এই নিলয় থেকে আজ যা মনে করো যে তোরা যা আসো সব নরসিংদী নাম হইছে। এই যে বলতো সিনেমা করে রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই নিলয় ভাইয়ের হাত ধরে কাজ করছে। আজ রাসেলে সিনেমা করে এই রায়পুরা নিলয় বাইরে দিয়া, রায়পুরা ইকবাল বাইরে দিয়া, যে মিডিয়া। আমরা 2012-13 থেকে আমরা কাজ শুরু করছি। আমরা দুই দিন পর আরেক বাটা বউ বাগা লইছি না, তোর ঘরে বউ আছে, তুই আরেক বাটা বউ লইছ, হে বউ আইন না মাঠো বিলা দিছ, দিয়া সারা ঠিক মতো মনে কর যে সাফাই সাফাই করতেছ কদিন পরে পরে। তোরা তো ভাই বাচ্চা হইছে হসপিটাল, বাচ্চা কিভাবে ডেলিভারি হইতেছে হেটা এখন তো ভিডিও ছাড়ছ, তো এই ভিডিও তো বাইরে লইবই। তোরা তো বাচ্চা ডেলিভারি দেওয়ার কন্টেন্ট ক্রিয়েটর। কথাবার্তা কইলে অন্য সময় মাথার মাঝে রাইখে রায়পুরা রে, তারপরে কথাবার্তা কইও।